ওখানে শঙ্করপুরে গিয়ে আমরা টিফিন করবো ভেবেছি যেতে যেতেই রাস্তা যা সিনগুলো ভিউগুলো পেয়েছি আপনার সাথে সব শেয়ার করছি অবশ্যই দেখুন এখানে একটা কিন্তু ভালো সিন ভিউ আমি পেয়েছি সেটাও কিন্তু আপনার সাথে শেয়ার করছি শঙ্করপুর যেতে যেতে விட்டு சென்னை நாங்க பட்டணம் வாங்கி போனோம் 咿呀咿呀。 এখানেই আমরা কিন্তু টিফিন খাওয়া আরম্ভ করে দিয়েছি তো মামারা খাচ্ছে কিন্তু ঘুগনি মুড়ি আর ডিম ভাজা আর মামার দাঁতে একটু প্রবলেম আছে সেই জন্যে আসার সময় খুব লেগেছিল সেই জন্য এখনও দাঁতে ব্যথাটা আছে এবার আমরা খাবো কিন্তু লুচি আমরা কিন্তু কোলাঘাট এটা চলে এসেছি আমরা আমিনাতে আমিনাতে কিন্তু এখানে খাওয়া হবে দেখি কি খাওয়া হয় আমি তো বলেছি বিরিয়ানি খাবো খেলে মটনই খাবো ঠিক আছে এবার ভেতরে যাই কি আপনাদেরকে দেখাই আমিনির পরিষেবা আমরা প্রথমে ভালো শেষ যাবো তারপরে না আমিনাটা একটু ভালো আছি ঘুরেই আসি গিয়ে আমার চলে এসেছে মটন বিরিয়ানি রাজুর আর কার্তিক আর এখানে পাশে আছে সুমিত সুমিতের আজকে বার্থডে উপলক্ষে সুমিত ট্রিটটা দিয়ে দিল আমিনাতে আমিনাতে কোলাঘাটে ওখানেও খাচ্ছে চারজন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন